পশ্চিম চারিদিকে সুমেরীয় ভূত প্রেত যক্ষ বাউরবি ভৈরবী চণ্ডী তেত্রিশ কোটি দেবতা জাগ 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 সত্যে ধর্মে যদি নিরাকার যদি না জাগিস ব্রহ্ম হত্যা গো হত্যা স্ত্রী হত্যা মহাপাপ লঘু। ভিউয়ার্স, এটা তিনবার আপনি মন্ত্রটা পড়বেন, পরে ওই আয়নার মধ্যে একটা ফু দিতে হবে। ভিউয়ার্স, একদম সম্মুখীন আপনাদের সম্মুখীন আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, একটা আয়না আপনি তৈরি করবেন। আমার এই ক্রিয়াগুলো রেডি, আর এর মধ্যে কাজল লাগাতে হইবে। ভিউয়ার্স, এর মধ্যে অনেক নিয়ম আছে, আমার এই চ্যানেলের মাধ্যমে বলা যায় না, মন্ত্রটি বলে দিলাম। এরকম আয়নার মধ্যে এটা ফুঁকবেন তিনবার। ভিউয়ার্স, তিনবার ফোকার মধ্যে ফোকার পর ওই রোগীর সামনে গিয়ে খালি এইরকম করে ধরবেন, বাস। তখন এটা পরীক্ষা অরিজিনালভাবে আপনাদের বুঝতে পারবেন, অরিজিনালভাবে বুঝতে পারবেন। ওই রোগীর মধ্যে কোনো দোষ দৃষ্টি থেকে থাকে তাহলে দেখবেন রুগীটা চমকাবে, রোগীটা চমকাবে, উল্টো পাল্টা করবে। ভিউয়ার্স, এটাই হচ্ছে পরীক্ষার নিয়ম। ভিউয়ার্স, একদম অরিজিনাল ভগবানের বাক্য আপনাদের আমি দিয়ে দিলাম, আপনাদের আমি দিয়ে দিলাম। আয়না দর্পণ রুগীকে পরীক্ষা করার জন্য একটা মূল একটা তন্ত্র এবং মন্ত্র সমেত আপনাদের আমি উপস্থিত করলাম। আমার এই চ্যানেলটি যদি, আমার এই ভিডিওটি, আমার এই মন্ত্রটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি শেয়ার অবশ্যই করবেন। জয় কালী।